আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। কোটা সংস্কার, বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন, আমাদের ভোটের এবং ভাতের অধিকার নিশ্চয়তার আন্দোলনের অংশ হিসাবে প্রবাস থেকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে রেমিটেন্স নিয়ে কিছু কথা বলবো। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের ভাই, আমাদের সন্তানদের রক্তে বাংলাদেশ আজ রঞ্জিত হয়েছে। তাদের দাবি ছিল যৌক্তিক, অধিকার আদায়ের দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছিল, যার কারণে তাদেরকে পাখির মতো গুলি করে লাল সবুজের বাংলাদেশকে লালে রঞ্জিত করে দিয়েছে, রঞ্জিত করে দিয়েছে বাংলাদেশের মানচিত্রকে, বেওয়ারিশ লাশ হিসাবে দাফন করে দিয়েছে বাংলাদেশের ভবিষ্যৎকে। এখনও নিরপরাধ নিরস্ত্র মানুষের উপরে তারা প্রতিদিনই জুলুম চালিয়ে যাচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে ঘর থেকে, ধরে নিয়ে যাচ্ছে তার কর্মস্থল থেকে। আমরা প্রবাস থেকে কি করতে পারি? আমরা কিভাবে প্রতিবাদ জানালে আমাদের আমাদের যে সমস্ত সন্তানেরা শহীদ হয়েছে, আমাদের যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছে, আমাদের যে যে সমস্ত বোনেরা নির্যাতিত হয়েছে, কিভাবে প্রতিবাদ জানালে তাদের কষ্টটা লাঘব হবে, যারা শহীদ হয়েছে তাদের আত্মা শান্তি পাবে? বলার ভাষা নেই। আজ আমরা প্রবাস থেকে খুব অসহায়, ঠিকমতো কথাও বলতে পারি না। প্রতিবাদের ভাষা জানাবো যে মাধ্যমগুলোতে, সেই মাধ্যমগুলো তারা কুক্ষিগত করে রেখেছে। ইন্টারনেট বন্ধ, যারা সঠিক নিউজগুলো তুলে ধরত সেই মিডিয়াগুলোকে বন্ধ করে দিয়েছে। আমাদের প্রিয় মাতৃভূমিকে তারা কারবালার প্রান্তর বানিয়ে ফেলেছে। আজকে যে গুলি, আজকে যে অস্ত্র দিয়ে, যে গুলি দিয়ে আমাদের সন্তানদের বুকে তারা আঘাত করতেছে, আমাদের সন্তানদেরকে তারা মেরে ফেলতেছে, একটু ভাবুন, সেই অস্ত্র এবং গুলিগুলো আমাদের রেমিটেন্সের টাকা দিয়েই কেনা। আমাদের টাকা দিয়ে আমাদের সন্তানদের উপরেই তারা জুলুম নির্যাতন চালাচ্ছে, তাদেরকে মেরে ফেলছে। আমরা অসহায়ের মতো শুধু দেখে যাচ্ছি।